Assalamu alaikum everyone, welcome back to my channel Dear Cook. সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা বেশ মেঘলা দেখাচ্ছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। আর ভাবছিলাম বৃষ্টি হলে ভালোই হবে, কারণ কিছুদিন যাবৎ এত বেশি গরম পড়েছে। চলুন আপনাদের সঙ্গে একটি জিনিস শেয়ার করি। এই যে এখানে যে ধুন্দুল গাছের ডগাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছাদে থেকে এসেছে, মানে ছাদের গাছগুলো বড় হয়ে এখান দিয়ে ঝুলে পড়েছে। এটাকে এখন তুলে দিতে হবে। এই তো বাতাস শুরু হয়ে গেল, তাই আমি রুমে চলে আসলাম। এখন হচ্ছে নাস্তা করে নিব। আমার মেয়েটা এখনো ঘুমাচ্ছে, উঠেনি। এটা হচ্ছে khasir nehari, খাসির পা দিয়ে নেহারি করা হয়েছে, আর এখানে মিক্সড ভেজিটেবল। তো আমি এই সবজিটা দিয়ে হচ্ছে রুটি খাচ্ছিলাম। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পাশে যে বেল আইকন রয়েছে অবশ্যই তাতে প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি হচ্ছে নাস্তা করার পরে একটু ল্যাপটপে কাজ করছিলাম। এত বেশি ঘুম পাচ্ছে, যেহেতু ওয়েদারটাই একদম ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঘুম আসছিল, কিন্তু ঘুমানো তো আর এখন যাবে না। তো সেজন্য ভাবলাম যে একটু চা বানিয়ে খাই, এতে যদি ঘুম কিছুটা কাটে। চিনির মধ্যে হচ্ছে একটি মুড়ি ছিল, তো চিনির সঙ্গে মুড়িটা কাপে চলে গিয়েছে। যেহেতু খাদ্য ফেলে দেওয়ার কি দরকার, তাই আমিও খেয়ে নিচ্ছিলাম। এই তো চাটা নিয়ে আবার বসে পড়লাম কাজ করতে। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমি কিছুটা করে নেই আগে। এরপর হচ্ছে দুপুরের রান্না বান্না করেছি, বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো শেষ করে দুপুরের দিকেই হচ্ছে মেয়েকে একটু পড়তে বসিয়েছি। তো কিছুটা পড়ার পরে, লেখার পরে ও বলছে যে আর পড়বে না। এরপর আমি বললাম তাহলে চলো আমরা একটু ম্যাচিং ম্যাচিং খেলি। এরপর হচ্ছে জিরো থেকে ফোর পর্যন্ত লিখে দুজন মিলে ম্যাচিং ম্যাচিং খেলছিলাম। পুরোটা আমি ওকে দিয়েই করিয়েছি। ও যেহেতু এখন অক্ষর সংখ্যা এগুলো চিনে নিজেই একটার সাথে আর একটা মিল করছিল, ম্যাচিং করছিল। তো করার পরে বলছে যে আম্মু আমি এখন এগুলোকে রং করব। তো সেজন্য যে কালার নিয়ে বসেছে, এখন এগুলোকে নিজে নিজে রং করছে।
রং করতে করতে তার আবার ক্ষুধা লেগে গিয়েছে, তো এখন সে বলছে যে বিস্কুট খাবে। আর এই টোস্ট খেতে গেলে তো ঘরের অবস্থা বারোটা বাজিয়ে ফেলে, তো তাই আমি ভাবলাম তাহলে একটু শরবত দিয়ে দিই, ভিজিয়ে খেলে অতটা গুঁড়ি পড়বে না। তো এর জন্য সে হচ্ছে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিল। আর আমি একটু বাহিরে দেখছি ঝিরি ঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি তো দুই দিন যাবতই হচ্ছে। তো আমি ভাবছিলাম যে আল্লাহ বান তার বান্দাদের জন্য হচ্ছে সব কিছু কতটা ব্যালেন্স করে দেয়। এই কয়দিন কি অতিষ্ঠ গরম, একদম খারাপ অবস্থা, আর এরপরেই হচ্ছে এই দুই দিন যাবৎ কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কতটা শান্তি হচ্ছে মানুষের। তো সব কিছুই আসলে আল্লাহ পাক তার বান্দার জন্য খুবই ব্যালেন্স করে দেয়। আর এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। আমরা একটু একটা দরকারে বাহিরে গিয়েছিলাম, যেহেতু এলাকার মধ্যেই তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় হচ্ছে একটি দোকানের পাশে একটা সাইনবোর্ড টানানো যে ত্রিশ টাকা করে বার্গার বিক্রি করা হয়। তো এখন আগে আমরা ত্রিশ টাকা করে বার্গার খেয়েছি অনেক, কিন্তু এখন কিন্তু আসলে পাওয়া যায় না। একদম মিনি বার্গারগুলো দেখা যায় যে সত্তর আশি, নয়তো অনেক দোকানে নব্বই টাকা করেও নিয়ে থাকে। তো ত্রিশ টাকা করে কি বার্গার দিবে সেই কৌতূহল থেকেই হচ্ছে এখানে বসা। তো এরপরে হচ্ছে দেখলাম যে ত্রিশ টাকা হিসেবে বার্গারটা অনেক ভালোই দিয়েছে। এর মধ্যে হচ্ছে চিকেন, একদম পিচি পিচি করে চিকেন দিয়েছে কিছুটা, আর মেয়োনিজটা একদম আমাদের সামনেই বানিয়ে দিল, আর দিয়েছে কিছুটা টমেটো সস। সব কিছু মিলিয়ে কিন্তু ত্রিশ টাকা হিসেবে বার্গারটা অনেক বেশি ভালো ছিল। আর এই যে aquarium টা দেখেন, ছোট aquarium থেকে বড়টাতে যখন দেওয়া হয়েছে মাছগুলো, এই বড় জায়গা পেয়ে তারা একটু ছোটাছুটির মানে সুযোগ পেয়েছে। এখন হচ্ছে ছোট্ট মাছগুলো কি সুন্দর দ্রুত বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। আর কয়েকটা আবার মনে হচ্ছে দেখে যে বাচ্চা দিবে শীঘ্রই। তো যাই হোক, দোয়া করবেন সবাই। আর হচ্ছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আর ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।